কত বলছেন আমাকে? বিবি, এটা কার বুম? তোমার বুম?
আসসালামু আলাইকুম। একটা সময় ছিল ছোটবেলায় আমরা লাঠির মাথায় চাকা লাগিয়ে গাড়ি বানিয়ে তার পেছনে দৌড়াতাম, কখনো বা সাইকেলের টায়ার খুলে সেটা চালিয়ে নিজেকে পাইলট মনে করতাম। তবে এখনকার বাচ্চারা অনেক অ্যাডভান্স, তারা আর কোনো কিছুর পেছনে দৌড়ায় না, বরং তাদের জন্য রয়েছে এরকম অ্যাডভান্স ইলেকট্রিক গাড়ি। সেরকমই একটি গাড়ি আজ কিনতে গিয়েছিলাম আমাদের সিজিন বাবুর জন্য। নিজেদের কাজ হওয়ায় আমার পুরো সপ্তাহে বলতে গেলে ছুটির দিন নেই বললেই চলে। কাজ করতে করতে যখন অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যায় তখন একটা দিন ছুটি নিই, আর এরকম একটা ছুটির দিনে সকালে একটা স্পেশাল নাস্তা না হলে কিন্তু চলে না। ছুটি নিলে আমি অবশ্যই আমার হাজব্যান্ডের জন্য একটা স্পেশাল নাস্তার ব্যবস্থা করি নিজ হাতে। আমি ইউটিউব থেকে এই বানটা করা শিখেছিলাম, সেই সাথে স্যুপ। তবে সমস্যা হলো আমার যে ওভেন সেটা বান করার জন্য বা বেক করার জন্য ঠিকঠাক না, আর এ কারণে কালারটা ওইভাবে আসেনি। যদিও খেতে কিন্তু মজাই হয়েছে। এর সাথে আমি একদমই সিম্পল থাই স্যুপ করেছিলাম। যদিও থাই স্যুপের ঘ্রাণ আমার হাজব্যান্ডের অতটা পছন্দ না, তার পছন্দ হলো আমার হাতের কোল্ড কফি। তো এই নাস্তার সাথে আমি কোল্ড কফিও বানিয়েছিলাম। কোল্ড কফি বানানোর জন্য আমি নতুন কেনা আমার মিক্সারটা প্রথমে ইউজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যবহার করতে গিয়ে আমি বুঝতে পেরেছি এই মিক্সারটা শুধুমাত্র মশলা করার ক্ষেত্রেই ঠিক আছে, এটাতে বেশি পানি ইউজ করা যাবে না। পানি ইউজ করতে গেলে এর অবস্থা কিছুটা এরকম হবে। এ কারণে পরবর্তীতে কোল্ড কফি আমি একটু অন্যরকমভাবে করেছিলাম, যেটার ভিডিও করতে আমার মনে নাই। বাই the way, আজকের ছুটিটা কিন্তু আমার এমনি এমনি না, আজকে আপুর বাসায় দাওয়াত ছিল, এ কারণেই আমি ছুটিটা নিয়েছি। আপুর বাসায় নিয়ে যাওয়ার জন্য আমি তিনটা কেক অর্ডার করেছিলাম। কেক তিনটা ছিল খুলনারই একটি পেজ লামিয়াস কিচেনের। আমি তিনটা ফ্লেভারের তিনটা কেক অর্ডার করেছিলাম। তো প্রত্যেকটা আস্তে আস্তে করে খুলে খুলে দেখছিলাম যে সবগুলো ঠিকঠাকভাবে আপু পাঠিয়েছে কিনা। সবই ঠিকঠাক ছিল। আর এই তিনটার মধ্য থেকে দুটো আমি আপুর বাসায় নিয়ে যাব, একটা আমি বাসায় কাটবো। বাসায় খাওয়ার জন্য আমি এই চকলেটের কেকটা অর্ডার করেছিলাম, কারণ বাকি দুটোর ফ্লেভার বেশ ইউনিক, আর আমি চাচ্ছিলামই যে আপুদের বাসায় আমি একটু ইউনিক ফ্লেভার নিয়ে যাব। এখন আপাতত চলুন চকলেট কেকটা কাটা যাক। এটা নিয়ে আমরা চলে যাই ছাদে একটু ফটো টটো তোলার জন্য। ফটো এবং ভিডিও করার পর আমার ছোট বোন এই কেকটা কেটেছিল। মূলত চকলেট ফ্লেভারের এই কেকটা আমি আমার বোনের জন্যই অর্ডার করেছিলাম, কারণ ওর চকলেট ফ্লেভার অনেক বেশি পছন্দ। আর এটাতে যেহেতু অনেক বেশি পরিমাণে চকলেট দেওয়া, তাই এটার টেস্ট ওর কাছে অনেক ভালো লেগেছে। এখন একটা তো কাটা শেষ, বাকি দুটো ভালো করে প্যাকেট করে নিয়ে আমরা রওনা দিই আপুর বাসার উদ্দেশ্যে। আচ্ছা, রিসেন্টলি আপনারা একটু ভুল বুঝছেন, মানে এই যে যে আঙুলটা আছে এটা দেখে অনেকেই মনে করছেন যে আমি হয়তো বা কালো নীল পালিশ লাগিয়েছি, কিন্তু ব্যাপারটা এরকম না। এই আঙুলটা রিসেন্টলি আমি গাড়ির দরজা আটকাতে গিয়ে সেখানে চাপ খেয়েছিলাম। ওই সময় এই নখের ভেতর থেকে অনেক বেশি ব্লিডিং হয়েছিল, আর পরবর্তীতে দেখলাম নখটা এরকম হয়ে গিয়েছে।
হয়তোবা কিছুদিনের মধ্যেই নখটা পুরোপুরিভাবে উঠে যাবে, তাই যতদিন না ঠিক হচ্ছে ততদিন পর্যন্ত আমার ভিডিওতে এরকমই দেখা যাবে। যাই হোক, আমরা যখন বাইপাসের সুন্দর রোড দিয়ে আপুর বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম তখন সামনের এই গাড়িটার কারণে এখানকার যে সুন্দর গাছগুলো আছে সেগুলো বেশ ভেঙে ভেঙে নিচে পড়ছিল। প্রথম দিকে কাচের উপর অনেকগুলো পোকা পড়ছিল, আমরা এই ব্যাপারটা একটু ইগনোর করেছি, কিন্তু পরবর্তীতে বড় একটা ডাল এসে গাড়ির সামনে পড়ে। যদিও এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি, তবুও দেখেন কি অবস্থা। আমি জানি না এখানে দোষ কার, গাছের নাকি এই গাড়িটা একটু বেশি উঁচু। যাই হোক, এই ব্যাপারে কথা না বাড়িয়ে চলুন আপুর রান্নার দিকে যাওয়া যাক। আপু কিন্তু অনেক মজার রান্না করে, এ কারণে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই যখন আপুর বাসায় দাওয়াত থাকে। যেমন আজ আপু আমাদেরকে হাঁস রান্না করে খাইয়েছে, রান্নাটা এত মজা হয়েছে যে কি বলবো। এখন এই হচ্ছে সিজিন বাবু, যে কিনা এই মুহূর্তে অভিমান করে আছে। মূলত তার মামাকে দেখলেই এরকম করে থাকে সে, এর কারণ আমরা কেউই জানি না। ঘুম থেকে উঠে ধরে তার সামনেই আমরা কেক কেটেছি, কতবার যে ডাকলাম তবুও সে চোখ মেলেনি। এমনকি তার মামা এতবার বলার পরও সে কেক খায়নি। আসলে ওর জন্য ওর মামা অনেক বেশি পছন্দের একজন মানুষ, এ কারণেই মামাকে দেখলে ওর খাওয়া ঘুম কিছুই থাকে না। শুধু মাঝে মাঝে কেন যে এরকম চোখ বন্ধ করে থাকে এটা কে জানে। এখন কেকের কথা বললে এই দুটো কেকের মধ্য থেকে একটা ছিল অরেঞ্জ ফ্লেভার আর একটা ছিল প্যান্ডেন ফ্লেভার। আমাদের কাছে অরেঞ্জ ফ্লেভারটা একদম বেস্ট লেগেছে, অন্য দুটো সফট এবং মজা, কিন্তু এই অরেঞ্জ ফ্লেভারটা একটু বেশিই মজা। তাই আপনারা লামিয়াস কিচেন ফেসবুক পেজ থেকে এই অরেঞ্জ ফ্লেভারের কেকটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, সিজিন বাবুর এবার তিন বছর হলো, তাই ভাবলাম তার জন্মদিনটা এবার একটু স্পেশালভাবে পালন করা যাক। আমাদের ইচ্ছা ছিল তার জন্য একটা ইলেকট্রিক মোটরসাইকেল নিব, তবে ওইভাবে বাজেটের ভেতর আমাদের কোনোটা পছন্দ হচ্ছিল না। শেষমেশ আমাদের চোখ যায় এই প্রাইভেট কারের দিকে। এটার ডোর খোলার স্টাইলটা খুব সুন্দর, সেই সাথে বাইক নিলে সেটা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যেহেতু ও অনেক বেশি ছোট, তাই ওর জন্য প্রাইভেট কারই ঠিক আছে। সবথেকে ভালো ব্যাপার হলো এটাতে রিমোট কন্ট্রোল ফিচার আছে, তাই বাচ্চাকে বসিয়ে রেখে বাবা মাও কন্ট্রোল করতে পারবে। একটু বড় হওয়ার পর বাচ্চা নিজেও চালাতে পারবে, তবে যেহেতু সিজন বাবু অনেক ছোট, তাই আমাদের জন্য রিমোট কন্ট্রোল কারেরই প্রয়োজন ছিল। খুলনার মধ্যে বেশ কয়েকটা শোরুমে আমরা এই গাড়ি পেয়েছিলাম। শেষমেশ আমরা এটা নিয়েছিলাম বড়বাজার থেকে। এইটা যখন রেডি করা হচ্ছিল তখন সিজন বাবু সেখানেই ছিল। সে বুঝতে পেরেছিল এই গাড়িটি তার এবং সে খুব বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিল এই গাড়িটি দেখে।
বিবি, এটা কার বুম? তোমার বুম? তুমি নেবে এটা? এটা তোমার পছন্দ হয়েছে?
বাসায় নেবে, চালাবে।
এখন সুন্দর করে সেট আপ করার পর ওর মামা কিছুক্ষণ এটা চালিয়েও দেখে। যেহেতু আবারও পুনরায় সেট আপ করা অনেক বেশি কঠিন হবে, তাই আমরা এটা আর খুলি নাই, বরং এইভাবেই সেট আপ করা অবস্থায় পলিতে করে বাড়িতে নিয়ে এসেছিলাম। পরদিন সকালে অর্থাৎ সিজিন বাবুর জন্মদিনের সকালে গাড়ির পেছনের সিটে এইভাবে আরেকটি প্রাইভেট কার নিয়ে আমরা রওনা দিই আপুর বাসার উদ্দেশ্যে। ও, আমি তো আপনাদেরকে কেকের কথা বলতে ভুলেই গিয়েছি। এই কেকটা আমি অর্ডার করে রেখেছিলাম প্রায় সাত আট দিন আগে, আর ডিজাইনটা আমরাই চুজ করেছিলাম। পেজে আমরা আগে থেকেই কথা বলে রেখেছিলাম, আর ওনারা কেকটা আমাদের পছন্দ অনুযায়ী খুব সুন্দর করে বানিয়ে দিয়েছিল। এটা হলো বস বেবি কেক। এখন বস বেবির জন্য আমরা গাড়ি এবং কেক নিয়ে পৌঁছে যাই আপুর বাসায়। সিজিন বাবু তো গাড়ি পেয়ে ভীষণ খুশি, বিশেষ করে সে ওই গাড়ি চালিয়ে কাউকে অ্যাক্সিডেন্ট করে ভীষণ মজা পাচ্ছিল। এদিকে আপুও জন্মদিন উপলক্ষে বেশ রান্নাবান্না করেছিল, যেগুলোর ক্লিপস নিতে আমি ভুলে গিয়েছি। এরপর সিজিন বাবুর মামা তাকে বস বেবি সাজিয়ে দেয়। সেও খুব লক্ষ্মী বাবুর মতো তার মামার কাছে রেডি হচ্ছিল। এখন পালা ছিল কেক কাটার। তাকে কেকের সামনে বসিয়ে দিলেও সে কোনোভাবেই সেটা কাটতে চাইছিল না।
কাটো।
অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি তার মামা তার হাত ধরে কেকটা কেটে দেয়। এখন এই সব কিছুর আগে সিজিন বাবু এবং তার মামার মধ্যে একটা ডিল হয়েছিল যে তার গাড়ি তার এবং তার মামার গাড়ি মামার।
এখন আমারটা ধরবা না আর, বুঝছো? ওকে, তোমার বুম তোমার, আমার বুম আমার, ওকে?
তবে সে কি আর এই ডিল মনে রাখে? ফিরে আসার সময় এই ডিল ভুলে নিজের গাড়ি বাড়িতে রেখে আবারও পিছু শুরু করে তার মামার গাড়ির।
কি চলো বাসায় চলো। ভূমে উঠবা?
আর এটাই ছিল ওই দিনের সবথেকে মজার ইনসিডেন্ট। কোনো সিটে জায়গা না পেয়ে সে মামার কোলে উঠে বসেছিল।
হ্যাঁ, গানও তো শুনছো, এবার আসো। চলে যাবো, কই যাবো?
গাড়ি কিনে কোনো লাভ হয়নি, গাড়িতে উঠিয়ে তাকে ঘুম পাড়িয়ে তারপর বাড়িতে রেখে আসতে হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকের ভ্লগটাও ভালো লেগেছে। সিজিন বাবুর জন্য দোয়া করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।